কিসে হযরত ওমরকে মর্যাদাবান করেছে? কোন জিনিসে হযরত ওমরের মর্যাদা বৃদ্ধি করে দিল? কোন জিনিস কোন জিনিস হযরত ওমরকে মর্যাদা বৃদ্ধি করেছে? হযরত ওমরের কাছ থেকে আমরা শুনি, ঠিক কি না? তাহলে আরো বেশি আমাদের ভালো লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জেরুজালেম দখল করেছে রোমান সম্রাটেরা, জেরুজালেম দখল করে রাখছে। বর্তমানে ওই যে ইসরায়েলিরা দখল করে রাখছে না, ওই সময় রোমান সম্রাটেরা দখল করে রাখছে। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল আস, ওবায়দ ইবনুল জাররাহ, তিনজন বড় বড় সেনাপতি। এই তিনজন সেনাপতি যুদ্ধের মিশন শেষ করে ঐক্যবদ্ধ হয়ে তারা জেরুজালেম গেছে। যাওয়ার পরে রোমান সম্রাটের বাহিনীদেরকে ওরা ঘেরাও করে রেখে দিয়েছে, বন্দি করে রাখছে, বন্দি করে রাখছে। শর্ত দিয়েছে, হয় যুদ্ধ করো, নইলে জিজিয়া কর দাও, নইলে এখান থেকে ছেড়ে তোমরা চলে যাও। ওরা কয় আমরা যুদ্ধ করব না, জিজিয়া করও দিব না, আমরা এই জায়গায় থাকবো। ঠিক আছে, তাহলে তোমাদেরকে আমরা ঘেরাও করে রেখে দেবো, বন্দি করে রেখে দেবো। মুসলমানরা কখনো অফেন্সিভ হয় না, আগে আক্রমণ করে না, আক্রান্ত হলে মুসলমানরা ডিফেন্সিভ হয়। মুসলমানরা ডিফেন্ড করে, ওটাকে প্রতিহত করে, কিন্তু কখনো আগে আক্রমণ করে না। ইসলাম ইসলাম এই যে এতগুলো যুদ্ধ হয়েছে, একটা যুদ্ধের ইতিহাস দেখান মুসলমানরা আগে আক্রমণ করেছে, ইতিহাস আছে? কোনোদিনও নাই। মুসলমানরা আগে তরবারি নেয় না, কেউ আক্রমণ করলে, আক্রান্ত হলে প্রতিহত করে। ওরা বলে আমরা কিছু করবো না, ঠিক আছে তোমাদেরকে তাহলে আমরা বন্দি করে রাখবো। তিনজন বড় বড় সেনাপতি, চিন্তা করেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার সম্পর্কে আমি ইতিপূর্বে জুমায় বলেছি, ইসলাম গ্রহণের আগে এবং পরে কোনো যুদ্ধে তিনি হারেন নাই, এত বড় সেনাপতি ছিলেন। এরপরে ওবায়দা ইবনুল জাররাহ, জান্নাতের দশজন সুসংবাদপ্রাপ্ত একজন সাহাবী, বড় সেনাপতি, যিনি ওই যে ইয়ারমুখের ময়দানের যিনি সেনাপতি ছিলেন। আবার আরেকজন আছে আমর ইবনুল আস, যিনি মিশর বিজয় করেছিলেন, মিশর বিজেতা, তার নাম কি? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন একসাথে আছে, যুদ্ধের মিশন শেষ করে তারা সকলে জেরুজালেম প্রবেশ করছে। ওদেরকে যখন বন্দী করা হলো, বন্দী করার পরে ছয় মাস হয়ে গেছে প্রায়, তাদের খাবার শেষ হয়ে গেছে, খাবার দাবার বন্ধ করে দিয়েছে। এইবার ওরা বন্দি দশা থেকে বলতেছে, আমরা তোমাদের সঙ্গে সুলেহ করতে পারি, সন্ধি করতে পারি, কন্ডিশন আছে একটা। মুসলমানরা বলে কি কন্ডিশন? কয় তোমাদের আমির হযরত ওমরকে জেরুজালেম আসতে হবে। চিঠি পাঠালো হযরত ওমরের কাছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি এই জেরুজালেম আসেন তাহলে ওরা আপনার সঙ্গে সন্ধি করবে, সুলেহ করবে, আমাদের সঙ্গে ওরা করবে না। হযরত ওমর চিঠি পাওয়ার পরে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। পরামর্শ করার পরে এবার তিনি জেরুজালেম রওনা দিবেন। রওনা দেওয়ার সময় তার পরনে ছিল একটা জামা, তালিযুক্ত জামা, কয়েকটা তালি ছিল জামায়।
সাহাবীরা বলতেছে, আমাদের আমির যদি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যদি এই জামা পরে জেরুজালেমে যায়, ওরা তো হচ্ছে পাশ্চাত্য সভ্যতার অধিকারী, চাকচিক্য পছন্দ করে ওরা, যদি এই সিরাযুক্ত পোশাক দেখে তাহলে হয়তো হযরত ওমরকে ওরা অপমানিত করতে পারে। মুসলমানদেরকে অপমান, হযরত ওমরের অপমান মানে তো মুসলমানদের অপমান। সুতরাং হযরত ওমরকে একটু পরামর্শ দেওয়া যায়, তিনি যেন একটা ভালো জামা পরে তিনি যেন জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু এই কথাটা হযরত ওমরের সামনে গিয়ে কে বলবে, কেউ সাহস পায় না। সমস্ত সাহাবীরা একত্রিত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছেন, ও আলী, আল্লাহর নবী আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, সেই সুবাদে হযরত ওমর আপনাকে অনেক বেশি মহাব্বত করে, ভালোবাসে। আপনি পারবেন হযরত ওমরকে পরামর্শ দিতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমরকে বলার জন্য যখন তার সামনে গেলেন, যখন পরে হযরত ওমরের চেহারা দেখে হযরত আলী আর বলতে পারলেন না। ফিরে এসে বললেন, সাহাবীরা, আমি আলীর পক্ষে সম্ভব নয় হযরত ওমরকে এই কথা বলার, আমাকে তোমরা পাঠায়ও না। তাহলে কাকে দিয়ে বলানো যায়, কে বলতে পারবে এই কথা? তখন সাহাবীরা পরামর্শ করে বলতেছে, এই কথা একমাত্র একজন ব্যক্তি বলতে পারবে, যিনি রাসূলুল্লাহর সহধর্মিণী, উম্মতের জননী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমস্ত সাহাবীরা হযরত আয়েশার কাছে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষয়টি বুঝিয়ে বললেন। হযরত আয়েশা বললেন, তাহলে আমিরুল মুমিনের সঙ্গে আমি কথা বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জেরুজালেম যাবেন, সাহাবীদের মনের দাবি, সাথে সাথে আমারও দাবি, আপনার গায়ের জামাটা আপনি একটু পরিবর্তন করেন, তালিযুক্ত জামা আছে, পাশ্চাত্য সভ্যতার অধিকারী ওরা চাকচিক্য পছন্দ করে, আপনি যদি এই জামা পরে যান আপনাকে তো অপমানিত করতে পারে, আপনি তো অপমান হতে পারেন, এই জন্য জামাটা আপনি পরিবর্তন করে যান। এ কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের কোনা বেয়ে বেয়ে, তার চোখের কোনা বেয়ে বেয়ে দর দর করে পানি পড়ে যায়। আর বলে, হযরত ওমর বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, আপনি আমার রাসূলের আদর্শ ভুলে গেলেন। আমি ওমর যে জামা পরেছি তালিযুক্ত জামা, এই জামাটা শুধুমাত্র আমার জামা নয়, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও তালিযুক্ত জামা পরেছেন। ইসলাম অপচয় পছন্দ করে না। আর এখন যে পরিস্থিতি, মুসলমানদের অর্থনৈতিক অবস্থার দুর্দশা, আমি যদি এখন চাকচিক্যময় পছন্দ করি আমার রাসূলুল্লাহর সুন্নতের সঙ্গে সাংঘর্ষিক হবে। সুতরাং তালিযুক্ত জামা পরা এটা ওমরের সুন্নত নয়, এটা আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত। আর ওমরের জীবন থাকতে একটা সুন্নত ওমরের সামনে ভুলুণ্ঠিত হবে, এটা ওমর কখনো বরদাস্ত করবে না। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর এইবার তার চাকরকে ডাক দিয়ে বললেন, ঠিক আছে রেডি হয়ে যাও, জেরুজালেম রওনা দিব। ফিলিস্তিন থেকে জেরুজালেম জেরুজালেম থেকে মদিনা কত মাইলের পথ? প্রায় পনেরোশো কিলোমিটারের রাস্তা। ওই সময় প্লেন নাই, রকেট নাই, বিমান নাই, গাড়ি নাই, যানবাহন নাই। যানবাহন আছে একটা, তার নাম কি? উট। তার নাম কি? উট। এইবার হযরত ওমর বললেন, দীর্ঘ পথ আমাদেরকে পাড়ি দিতে হবে, তুমি যদি উটের রশি ধরে টানে টানে যাও তাহলে তুমি ক্লান্ত হয়ে যাবে, এত সহস্র মাইলের পথ তুমি অতিক্রম করতে পারবে না। সুতরাং বাই রোটেশন উটের রশি ধরব, তুমি যখন ক্লান্ত হবে তুমি কিছু দূর যাবে উটের রশি ধরে, এরপরে তুমি পিঠের উপরে উটের পিঠে চড়বে, আমি রশি ধরে টানবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন ঠিক আছে। এইবার এই কথা শুনে হযরত ওমরের খাদেম বললেন ঠিক আছে আমিরুল মুমিনিন, কারণ হযরত ওমরের মুখে তো কোনো কথা বলা যায় না, উনি হচ্ছে রাগান্বিত শাসক। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শাসক হচ্ছে নবীগণ। কারা? নবীগণ। নবীগণ হচ্ছে সর্বশ্রেষ্ঠ শাসক। এমন কোন নবী নাই যেই নবী রাষ্ট্রনায়ক ছিলেন না, এমন কোন নবী নাই। নবীদের পরে সর্বশ্রেষ্ঠ শাসক তার নাম হচ্ছে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত ওমর উটের পিঠে উঠলেন, খাদেম উটের রশি ধরে টানতেছে। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর নামলেন, খাদেমকে সরায় দিলেন। হযরত ওমর উটের রশি ধরে টানে। যখন জেরুজালেম প্রবেশ করবে, জেরুজালেমের প্রবেশদ্বারে গিয়া রোটেশন বাই রোটেশন হযরত ওমর থাকবে রশি ধরে, আর খাদেম থাকবে উটের পৃষ্ঠে। খাদেম ডেকে বলতেছে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করবেন, আমার বেয়াদবি মাফ করবেন। আপনি যদি এই উটের রশি ধরে যদি এই শহরের ভিতরে প্রবেশ করেন আর আমি যদি উটের পৃষ্ঠে থাকি তাহলে এটা বড্ড বেমানান দেখায়। আপনি এই জায়গায় আসছেন রাষ্ট্রপ্রধান হিসাবে, সুতরাং আপনি উটের রশিটা আমার জন্য ছেড়ে দেন, আমি টেনে ভিতরে প্রবেশ করি, আপনি এই জায়গায় বসুন। হযরত ওমর বললেন, না, তোমার প্রতি বেইনসাফি হয়ে যাবে, বেইনসাফ ওমর করতে পারবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে বেইনসাফকারীদের কাতারে শামিল করে, ওমরের কোনো জবাব থাকবে না। তুমি উটের পৃষ্ঠে চড়ো, আমি রশি ধরে ধরে জেরুজালেমের শহরের ভেতরে প্রবেশ করব। হযরত ওমর শহরে যখন প্রবেশ করলেন, এই দৃশ্য দেখে মুসলমানেরা হতচকিত হয়ে গেছে, হতভম্বিত হয়ে গিয়েছে। হযরত ওমর রশি ধরে টানে, আর চাকর তার পৃষ্ঠের উপরে, আর হযরত ওমরের গায়ে আছে তালিযুক্ত জামা। এই জামা নিয়ে মদিনায় এই কাণ্ড ঘটাইছে, এত কিছু হয়ে গেছে, এরা তো আর এই সাহাবীরা জানে না, জানে নাকি? ওরা তো আর জানে না। এইবার সেনাপতি আমর ইবনুল আস, যিনি মিশর বিজেতা, ইনি বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এরা হচ্ছে চাকচিক্যের শহর, এইটা এরা হচ্ছে চাকচিক্য জীবন যাপন পছন্দ করে। আপনি এই জামা পরে আসছেন, আপনি যদি এই জামা পরে থাকেন তাহলে তো লাঞ্ছিত অপমানিত হওয়ার সম্ভাবনা আছে, দয়া করে একটু জামাটা একটু পরিবর্তন করলে ভালো হয়, এই কথা বলছে। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেলেন।
অগ্নিশর্মা হয়ে একটা ভাষণ দিলেন, দুই লাইনের একটা ভাষণ, ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যেই কথা বলার জন্য আমি আপনাদেরকে নিয়ে এত দূর এসেছি। তিনি বলেছিলেন, নাহানু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই গোত্র যেই গোত্রকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করেছে ইসলাম দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলুন, কি দিয়ে? ইসলাম দিয়ে সম্মানিত করেছে। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি, আর তোমরা যদি ইসলামকে মাইনাস করে যদি সম্মান তালাশ করো, আযাল্লানাল্লাহ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে লাঞ্ছিত আর অপমানিত করে ছাড়বে। কে বলছেন এই কথা? হযরত ওমর বলছেন। জোরে বলেন, কে বলছেন? হযরত ওমর বলছেন, নাহানু কাওমুন আযানাল্লাহু বিল ইসলাম, আল্লাহ পাক আমাদেরকে ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। ফাইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি, যদি ইসলাম ছাড়া অন্য কোনো পথে যদি তোমরা শান্তি তালাশ করো, স্বস্তি মিলাতে চাও, আযান্নাল আযাল্লানাল্লাহ, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তোমাদেরকে অপমানিত করবে। বলুন নাউযু।